Hello everyone, welcome back to my channel. So guys, ভাবছি আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক করব, আর আমি আর ভাই মিলে। তো অ্যাকচুয়ালি ভাই তো আমাকে বুনু বলে, আমিও ভাই বলি, কিন্তু আজকে ভাবছি যে জিম আর ভাই ইরফান ভাইয়ের উপর প্রাঙ্কটা করব, যে ভাই আমাকে প্রপোজ করছে বা নাম্বার চাচ্ছে এমন কিছু, দেখবো রিয়াকশনটা কি হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো আজকে তো সেরম লেভেলে ভিডিও হতে চলেছে, তো বুঝতেই পারছো কি করতে চলেছি,
দেখা যাক ওদের রিয়াকশনটা কি হয়। দাদাকে তো মানে ভাইকে তো আজকে দেখবো।
মানে কত মার খেতে হবে ঠিক নেই, তো এমনিতেই তো তোমরা জানো যে কত মার খেতে হয়। তো চলো দেখা হচ্ছে ওখানে।
গাইজ এখন ভাই বুনু সব ওপাশে আছে, তো এখন যাবো আর এটা প্রাঙ্কটা শুরু করবো। তা দেখতে থাকো তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা। চলো।
সোনালি, শোনা সাইডে আসো, ভিডিওটা করো একটু পরে,
না আমি ভিডিও করতে ওখানে যাবো, ভিডিও করে নি আমি কটা রিলস করে
একটু দরকার ছিল, একটু সাইড আসো। এ হয়নি না ভালো, কাউকে তো না দুজন বানাও, তুই তিনজন ক্যামেরা আসছিল।
হয়নি। না দিয়ে ভাই
নোংরা।
এ দেখো
না না নাও, ওই এই নোংরা, এই বলো বলো ম্যাডাম,
আরে বাবা আবার এবার সত্যি সত্যি এটা ঠিক বললে না,
এই গান
না না এটা ঠিক বললে না। কি হলো? ভাই বলি আর ও কি বলছে দেখো, কি হলো? শুনে তো দেখো এই আমি সবাইকে ভাই বলি আর ও আমাকে কি বলছে দেখো। কি
দিদি
দিদি না, দিদি বললে তো খুব খুশি হতাম।
বুনু বুনু,
না এসব বলছে না, বারবার ডিস্টার্ব করছে, নাম্বার টাম্বার চাচ্ছে।
এই অনু
ও কি
লেডি
কি আমার যেটা সত্যি সেটা বলেছি।
নাম্বার চেয়েছে তো সবার নাম্বার,
কি সত্যি?
হ্যাঁ
নাম্বার চেয়েছে তো ঠিক আছে, সবার নাম্বার তো সবার কাছে আছে আমাদের গ্রুপে। বলছে তোমাকে আমার খুব ভালো লাগে এইসব।
ও এই বলো দিদি তো
দিদি,
পাগলা নাকি ও? কি বলছে? আমি আমি ভাই বলি সবাইকে, জানো তো বোনু, আজকে না যবে থেকে এসেছে তবে থেকে এরকম বলছে।
দিদি হয় না, তোদের দিদি হতে পারে, আমার দিদি হয় না।
কে দি?
হ্যাঁ, আর তোমাদের সঙ্গে আমি ভিডিও করতে এসেছি, আর তারপরে যদি তোমার মানে একটা টিমের ভিতরে এরকম করে বারবার ডিস্টার্ব করে, পাগল নাকি?
আমি যেটা সত্যি সেটা বলেছি, আমার তো
যে আমার
সত্যি সত্যি
হ্যাঁ হ্যাঁ
তোমার মানে আমি তো একটা ভিডিও করতে আসছি এখানে, তো তাহলে আমাকে জিম,
নাম্বার
হ্যাঁ আমার ভালো লাগে তাই আমি বলেছি।
এই জিম হ্যাঁ
ভালো লাগা তো ভালো লাগবে না, গ্রুপের মেম্বার মেম্বার।
হ্যাঁ একটা গুরু কিভাবে ডিস্টার্ব করছে আমাকে বারবার, আমাকে
মেম্বার ঠিক এই শোন, আমি ক্লিয়ার,
এই
বাজে কথা বলছে।
দাঁড়া থাম, আমি ক্লিয়ার পুরো ভালোভাবে বলছি।
আর নিজেদের ভিতরে এমন করলে হয়?
হ্যাঁ মানে দেখ, এই যেদিন থেকে আসে
টিমে আমি ভিডিও করতে এসেছি আর রাশিদুল এনেছে, আমি আর না আসলে আমার উচিত ছিল।
এই তা আমি নিয়ে
এই হায়
আমার কথাটা শোন, আমার কথা আমার কথাটা শুনবি তো।
এসেছি, এবারে আমার আমার কি আমার কি বলবে? হ্যাঁ,
দেখ আমি তোদের সামনে যেটা হ্যাঁ যেটা সত্যি সেটা বলছি, তোদের সামনে সবাই আছিস, দেখ টিমের লোক।
পুরো প্রেশারটাই তোমার পড়বে।
তো দেখ যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমার ভালো লাগে, আমি লাইক করি।
ওদের টিমের মধ্যে এইসব কি, টিমের মধ্যে এইসব কি?
হ্যাঁ তা ভালো লাগতেই
ভিডিও করবো জাস্ট
সেই দিন থেকে আমাকে সেই দিনে তোমাদের
পারে, ভালো লাগতেই পারে,
এইটুকু, তার তার বাইরে কিছু
বললে ভালো হতো।
হ্যাঁ ভালো লাগতেই পারে।
হবে না। টিমের বাইরে, টিমের ভিতরে তার বাইরে কিছু হবে না।
নিজেদের ভিতরে এইসব কি অবস্থা, নিজেদের ভিতরে কি অবস্থা,
টিমের মধ্যে পাগল নাকি?
দেখ
গায়ে গায়ে হাত দিবি না, যেটা সত্যি আমি সেটা বলেছি,
মানে এখন মেয়ে
দেখ
গায়ে হাত দিস না।
দেখলে মানে কি তোদের এরকম হয় নাকি রে?
আকাশ শোন, আমি একটা কথা বলি, হ্যাঁ টিমের মধ্যে জাস্ট ভিডিও হবে, তার বাইরে অন্য কিছু হবে না।
বল।
তুই ভাই ও তো ও তো ও কি হয় এটা?
আমার ভালো লেগেছে আমি বলেছি, আমি আমি লাইক করি।
আমি বলছি আমি তোর
হ্যাঁ
তোর থেকে বড় না ছোট তুই জানিস।
মাসি হই।
ও তোর মাসি হয়।
বড় না ছোট সেটা তোর দেখতে হবে না,
ওরে আবার মাসি, ভগবান।
সেটা তোর দেখতে হবে না।
হ্যাঁ
হাত ধরিস না, দেখ হাত ধরিস না, না হাত
এ পাগল নাকি এ? এইসব উল্টো পাল্টা।
এই
তুমি তুমি একটা মেয়েকে তুমি এরকম করছো, তার
তা তুই মারছিস কেন? হ্যাঁ তা আমি লাইক
হ্যাঁ
গ্রুপের
করি এই জন্য
হ্যাঁ
মধ্যে কি হয়
বলেছি।
টিমের মধ্যে এইসব কি?
দিদি হয়?
হ্যাঁ
এখনো ভিডিও করছি দেখে নে, সেম কথা
হ্যাঁ টিমের মধ্যে এইসব কি?
কি হয়?
হ্যাঁ কি হয়
কি হয়?
সেম কথা, মানে
কি হয়
এটা কি হয়?
বারবার ডিস্টার্ব করে
কি হয়?
দিদি হয়, দিদি।
দিদি
বারবার,
কি হয়? প্রথম দিন থেকে প্রথম দিন থেকে কি বলছো তুমি?
না, আমার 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 দিদি না। হ্যাঁ প্রথম দিন থেকে আমি লাইক করি, প্রথম দিন থেকে
ও তো এই দাঁড়াও, প্রথমে তো তুমি দিদি বলতে, তাহলে
আচ্ছা আচ্ছা,
দিদি বলি নাই।
এখন আমার গার্লফ্রেন্ড।
প্রথম দিনে যদি তুমি পছন্দ করো তাহলে আমাদেরকে বলতে পারতে।
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি কতবার?
কবে আমাদেরকে বলেছো?
না আমি ওকে বলেছি।
তাহলে
এই এই তো তোর
আমাকে বারবার ডিস্টার্ব করছে।
যদি প্রথম দিনই বলতে না, প্রথম দিনই
মাসি, তুই বল কিছু।
এ তো এ পাগল নাকি?
তোমার এটা ঠাস করে চড় মারতো।
এ তো তুই কি কি উল্টো পাল্টা বলছিস কেন?
কিসের পাগল কিসের পাগল?
হ্যাঁ তো
আমি যেটা সত্যি সেটা বলছি।
তুমি আমাদের কেন বলছো? তোমাকে
তুই কি বলতিস
হ্যাঁ যেটা
যে বলেছি
তুই কি বলতিস এতদিন?
সত্যি আমি বলছি। হ্যাঁ
হয়তো আমি তো ভাবছি মনে হয়
কি বলতিস কি
কি বলতাম? আমি
আড্ডা হচ্ছে
বলতিস?
ছাড়লেই চড় মেরে দিবে।
ওকে লাইক করি, আমি প্রতিদিন বলি যে আমি তোমার
তো বলবি
এসব
সাথে রিলেশন করি,
কেন? এইসব
পছন্দ না আমার একদম।
বলবো আমার
বলবি কেন উল্টো পাল্টা?
দেখো এখন ভিডিও
ভালো লাগে আমি বলছি।
কি করতে বলবি?
করছি সেম ডেকে আবার ওটা বলছে।
হ্যাঁ আমার ভালো লাগে আমি বলছি।
এ
কি ভালো লাগে?
ভালো
কার ভালো
পাগল নাকি এ?
লাগে মানে?
লাগে?
ওর ওর ভালো লাগে।
এই
কার ভালো লাগে?
হ্যাঁ ওর ভালো লাগে,
তোমার থেকে আমি বড়, তুমি আবার কি
এই যা বাড়ি চল, যা
ওর
কার ভালো লাগে?
বাড়ি চল,
ভালো
বাজে কথা বলছো?
যা।
কার ভালো লাগে?
লাগে, ওর ভালো লাগে আমার।
দেখেছো ভাই
তারপর কি করবে?
হ্যাঁ কি করবো?
পাগল নাকি এ?
তোমাদের সঙ্গে আমি
পাগল,
এখানে সরে আসো।
ভিডিও করতে আসি কি অবস্থা, এ
হ্যাঁ দেখ গায়ে হাত দিবি না, বলছি গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না,
আরে বসিয়ে দাও। কি?
তোর
কেন?
নিজেদের ভিতরে কি
না
থেকে তো বড় মনে হয়।
অবস্থা।
কেন?
না।
এই দাঁড়া, তুমি দিদি হয়ে
আচ্ছা
কেন গায়ে
দিদি প্রপোজ করছো, গায়ে হাত দেবে না?
দেখ ইরফান ভালোভাবে বল, গায়ে হাত দিতে বারণ কর,
নখটা ছাড়াও, নখটা
কি
এই
বল গায়ে হাত
ভাঙবে।
তোর থেকে তো বড়, তোর থেকে তো বড়,
দিতে বারণ কর, গায়ে হাত দিতে বারণ কর।
আমি নতুন এসেছি
তোর থেকে তো বড়।
তোমার থেকে তো বড়,
হ্যাঁ
হ্যাঁ বড়
তোমাদের টিমে,
তোর থেকে তো বড়।
তোমার
তাই কি হয়েছে, বড়
মাথায় বাদ দাও
থেকে তো বড়,
তাই কি হয়েছে?
না, ও মারু।
তোমার থেকে তো বড়।
হ্যাঁ বড় তাই কি হয়েছে?
এই দেখ হাত দা ধরে, আমি কিচ্ছু বলবো না, সব
হ্যাঁ কি
তুমি সরো, মেয়ে মানুষ, তুমি মারো।
দে দে হাত।
এই যা বাড়ি চল, ফালতু ঝামেলা করিস না,
এসব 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 মোটেও করবি
এই
নাহলে মার খাবি।
ফালতু ঝামেলা আমি করছি
এসব
তুই বাড়ি যা,
না।
মোটেও করবি না।
কিসের জন্য?
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি, তুই বাড়ি যা, না
যা যা বাড়ি চল, বাড়ি চল তুই, নাহলে ফালতু
সবাই
আজকের পেছনে
মার খাবি।
মিলে আমি ভিডিও করি, নিজেদের ভিতরে এটা শুরু করে দিচ্ছি।
লাগবি, কালকে আরেকজনের পেছনে লাগবি। কোনো সেন্স আছে তোমার?
হ্যাঁ আছে, দেখ গায়ে হাত দিবি না,
কেন গায়ে হাত দিবি না?
হাসছে খিলখিল করে।
ক্যামেরা তো পেছনে, গায়ে হাত দিবি না।
হ্যাঁ, গায়ে হাত দেবো না।
দেখ হ্যাঁ কি?
এই দেখ তুই এমন কাজ করছিস গায়ে হাত দেবে না মানে কি কাজ?
হ্যাঁ
এ
এগুলো কি?
যেটা সত্যি আমি সেটা
কি করেছো?
ও তো মাসি হয় এটা।
বলছি, যেটা সত্যি আমি সেটা বলেছি।
না তোর যদি হচ্ছে এখন মারে,
যেটা সত্যি,
কিরা?
কি সত্যি এসব আবার?
সত্যবাদী
কি সত্যি কি
উনি যদি মারে,
হ্যাঁ
সত্যি কি সত্যি এসব?
তুমিও গায়ে হাত দিচ্ছ,
তা দেবো না কেন?
কি তোর তো বড়, তুই
এ ও তুমি
বারবার ডিস্টার্ব
যদি উল্টো পাল্টা
একটা মেয়ে ডিস্টার্ব
করছো কেন?
বলিস তাহলে কিছু বলবে না?
করবা, সে তোমার গায়ে হাত দিলে খুব গায়ে
এতটা
সেটা
লাগে না।
ডিস্টার্ব করে, আমি তো আসি শুধু
আমার সাথে বলতে পারতে।
কি?
ভিডিও করতে।
আরে
কেন তোমার সাথে কেন
কেন?
কেন তোমার সাথে
বলবে?
হ্যাঁ
বলবে কেন?
তোমাকে তো আমি বারবার বারণ করছি আমাকে ডিস্টার্ব করো না।
কেন তোমার সাথে বলবে কেন? কেন একটা সেফটি নেই?
বলবে না?
অসভ্যের মতো ব্যবহার।
একটা সেফটি নেই?
কিসের সেফটি?
হ্যাঁ একটা সেফটি নেই,
কিসের সেফটি বল?
আমাদের টিমে কোনো
সবার সাথে বলবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তা বলছি এই যে একটা মানে একটা মেয়ের যেটা সিকিউরিটি থাকবে,
সেফটি নেই,
কাপাল ভিডিও বানাতে যাবা,
ঠিক আছে? দাঁড়াও, তুমি কি কাপড় ভিডিও বানাতে যাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
ভাইরাল হবা?
ভাইরাল হবা।
ওরে বাবা, যাই
আমি করবো না বুঝেছো, একদম।
না গেলে আমার আমার সাথে যায়, অবশ্যই যায়।
কি
কি করে
হ্যাঁ অবশ্যই যায়।
করে যায়, কি করে যায়?
আমি
কি করে সেটা তোদের
তোমার
বয়সে বড়
বুঝতে হবে না।
থেকে বয়সে বড়, বয়সে বড়।
আছে, কোনো সেন্স আছে?
বয়সে বড়, তুমি কত ছোট বলো, তোমার বয়স কত?
হ্যাঁ তাই কি হয়েছে?
তোমার হাইট দেখো আর হাইট দেখো, সে
বয়স কত? হাইট দেখো,
হ্যাঁ দেখ,
পাশে পাশে দাঁড়ালে।
হাইট দেখো,
হ্যাঁ দেখ
না আমি
হাইট দেখো।
দেখ,
পাশেই দাঁড়াবো না, বারবার ডিস্টার্ব করে আমার, একদম না।
পাশে তুমি আবার পাশে করে দিচ্ছ কেন? ডিস্টার্ব করছো আর পাশে দিচ্ছ।
নিজে আমাদের টিমের ভিতরে কোনো কোনো ইয়ে নেই যে
তো মেরে এখন বাড়ি বানাবো তো। এই বাড়ি যা, এই বাড়ি যাও,
কিসের
প্রাইভেসি কিছুই নেই।
বাড়ি
জন্য বাড়ি যাবো?
এই যা
কিসের
যাও, বাড়ি যাও,
ফালতু বাড়ি
জন্য বাড়ি
বাড়ি যাও, তোমার
চললে।
যাবো?
তো তোকে
দরকার নেই, দরকার নেই,
কিসের জন্য?
রাখবো না আমাদের টিমে, তুই যা,
বাড়ি যাও।
হ্যাঁ যা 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 চলে যা,
না কিসের জন্য?
যা তুই চলে যা, যা।
তুই এইরকম এরকম ছ্যাবলামি করে রাখবো না।
আচ্ছা তো একটা একটা কথা, একটা কথা, মানুষ মানুষকে পছন্দ করতেই পারে, ঠিক আছে?
হ্যাঁ
মেরে তাড়িয়ে দাও না।
তা দাঁড়াও, মানুষ মানুষকে পছন্দ করতেই পারে, ঠিক
কি আমার গায়ে হাত দিতে খুব খারাপ লাগে ভাই, তুমি জানো না,
হ্যাঁ
আছে, কিন্তু সে প্রথম দিন তোমার কি বলেছে?
তাহলে আমি কখন থাপ্পড় বসিয়ে দিতাম।
প্রথম দিন কি বলেছে?
হ্যাঁ
ভাই
আমি ভাই বলেছি,
তোমাকে যখন প্রথম দিন বললো যে তোমাকে ভালো লাগে, সেদিন কি বলেছিলে?
আমি তো বললাম দেখো আমি তোমার বয়সে বড়।
তাহলে সেদিনই তোমাকে আমার বলা উচিত ছিল। আর তোমার হ্যাঁ, মানুষ মানুষকে ভালো লেগেছে,
আমি তো ভাবলাম যে ও মনে
হ্যাঁ ভালো লাগতেই
তা
হয় আড্ডা মারছি।
পারে।
তুমি আমাকে তো বলতে পারতে, তুমি আমাকে তো বলতে পারতে।
হ্যাঁ আমি তো ওকে বলেছি না, আমি ওকে
তোমাকে প্রথম দিন
কেন?
পছন্দ করি, আমি ওকে পছন্দ করি,
প্রথম দিন যখন না বলেছিলে তুমি পরের বার
এ ভাই একটা কথা বলবো, একটা
হ্যাঁ আমি ওকে পছন্দ
কেন
কথা বলবো, একটা কথা বলবো,
করি।
ওর সাথে ওর সাথে
হ্যাঁ বল বল
বাড়ি যা এখান থেকে,
দেখাটা দেখাটা কার কার কার
কেন, কিসের জন্য,
বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা,
পছন্দ ওর সাথে দেখা?
কিসের জন্য, কিসের
ভালোভাবে বাড়ি যা,
তুই যা বাড়ি চলে
পছন্দ
জন্য বাড়ি যাবো?
যা,
করে ওকে পছন্দ
না কিসের জন্য বাড়ি যাবো?
নাইলে আর ঝামেলা হবে,
না
বাড়ি যা,
অনেক ঝামেলা হয়ে যাবে,
না
যা যা বাড়ি যা,
যা বাড়ি চলে।
বাড়ি যাবো কেন?
এই ওরকম মানুষ আমাদের টিমে রেখো না, খুব প্রবলেম
হ্যাঁ কিসের জন্য বাড়ি যাবো?
কোনো দরকারই নেই ভাই, কোনো দরকার নেই, তুই বাড়ি
হবে।
টিমের মধ্যে এইসব উল্টো
যা, বাড়ি যা,
কিসের জন্য বাড়ি যাবো?
পাল্টা কিচ্ছু
দেখ
বাড়ি যা,
হবে না।
গায়ে হাত দিবি না ইরফান,
বাড়ি যা, তুই তুই
দেবে
গায়ে হাত দিবি না,
বাড়ি যা, তুই
গায়ে হাত, ঠিকই আছে।
না তোর ভালোভাবে
বাড়ি যা, তুই
নদী
বলছি তুই গায়ে হাত দিবি না,
বাড়ি
নদী একটা ভাষা চুপড়ি
বললাম গায়ে হাত
যা, তুই
দিয়ে
এই
বাড়ি
দিবি না, না
যা তুই
যা, তুই বাড়ি যা,
না তুই গায়ে হাত দিবি না,
বাড়ি চলে যা,
যা যা বাড়ি
বল
তুমি প্রথম দিন আমাকে বলতে পারতে।
যা।
বাড়ি যাবো কি না যাবো সেটা আমার
এখানে ঝামেলা করিস না, এখানে ঝামেলা করিস
এই এই
ব্যাপার না,
আড্ডা মারছে,
না, মেয়ে
দেখ সোজা রাস্তা চলে যা।
রোজ একটা মানুষ আড্ডা মারছে।
মেয়ে
বাড়ি যা, বাড়ি যাবো কি যাবো
ভাই মানুষ কি আড্ডা
এরও দোষ আছে, এরও
না সেটা ব্যাপার।
মেয়ে
মারবে?
দোষ আছে,
ভাই মানুষ কি আড্ডা মারবে?
মানুষের ডিস্টার্ব করিস না, এখানে যা, যা বাড়ি যা,
এরও দোষ আছে।
সত্যি আমারই ভুল,
যা যা যা, তোর স্বভাব খারাপ।
কথা বলবো না কারোর সঙ্গে।
প্রথম দিনই বলাটা ঠিক ছিল।
দেখ গায়ে গায়ে হাত দিবি না স্যার, গায়ে হাত দিবি না বললাম,
এটা
এই তুমি দোষ করে তুমি আবার ওকে মারছো কেন?
বললাম তুই গায়ে হাত দিবি না, হ্যাঁ গায়ে হাত দিবি না,
ওর যদি টুটি ধরে যদি তুলে
দেবো আমি একটা
না স্যার।
ফেলা হয়, ও কোথায় যাবে?
এই তুমি তো খুব দোষ করে
ইরফানের গায়ে হাত দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ তো ও আমার গায়ে হাত দেবে কেন?
তুমি আবার ওর গায়ে হাত দিচ্ছ কেন? আমার না হলে ফাটিয়ে
তুই বা
হ্যাঁ তুমি মারতে পারো, আমার কোনো অসুবিধা নেই,
তোমার থাপ্পড় মারি, শুধু আমার গায়ে গায়ে হাত দিতে আমার
ও
তুই না
ও মারতে পারে, হ্যাঁ
ও মারলে ও বিশাল
সরো, বাড়ি যাও,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর লাগবে, ও মারলে বিশাল সুন্দর লাগবে।
বাড়ি যা, তুমি সরে যাও এখান থেকে।
ও মারতে পারে, কিন্তু তুই গায়ে হাত দিবি না, তোরা
এই ঠিক আছে,
কি
গায়ে হাত দিবি না, হ্যাঁ তোরা গায়ে
এই চ মেরে নদীতে নদীতে ভাসি দিই চ। এই মেরে চ নদীতে ভাসি দিই,
তুই আমার টিমে কাজ করে, আমার টিমে কাজ
সরো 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 এখান থেকে, সরো, তুমি সরে যাও, এ বাড়ি যাও।
তোরা গায়ে হাত দিবি না। দেখ
নয় মেরে নদীতে ভাসি দিই চ।
এই এই ভালো কথা সর।
এই ধুর, ইয়ার কি মারছো?
দেখ ইরফান,
মেরে দেবে, বাসি দেবে, পারবা তো? যদি মানে এই টিমে থাকতে চাও, এই নোংরামিটা করা বন্ধ করে দাও।
হ্যাঁ আমার ভালো লাগে আমি বলেছি, দেখ
আমার সঙ্গে এটা বন্ধ করতে বলো সিরিয়াসলি।
এই বাড়ি, তুমি কিছু বলতে পারছো না, তোমার উল্টো পাল্টা গেছে,
দেখ এই দেখ এই তোর ভালোভাবে বলছি, দেখ টিমের মধ্যে জাস্ট ভিডিও করবি,
আমার না গায়ে
আমার ভালো লাগে,
তার তার থেকে বেশি কিছু আর
হাত দিতে খুব বাজে লাগে।
বাজে লাগবে, এক চড়ে বাড়ি বাড়ি
হবে না, ঠিক আছে?
আমার ভালো লাগে আমি বলেছি,
আমি তো ভাবছি
মার কি করে মারতে হয় আমাকে
না ভালো ভালো
আজকে এসে আমি রাশিদুলকে
এসে
লাগলে হবে না তো, টিমের মধ্যে ওইসব হবে না তো,
এটা বলবো যে কি অবস্থা নিজেদের ভিতরে।
কেন হবে না?
হবে না,
হবে।
শোনো দাঁড়াও, নেক্সট টাইম থেকে যদি
হবে না।
দেখে
চুলগুলো ধরে ওকে ঘুরিয়ে দিই, মনে হচ্ছে চুলগুলো ধরে মনে হচ্ছে ঘুরিয়ে দিই।
তুই ভাই আমাদের টিমে আসিস, মেয়েদের ডিস্টার্ব করছিস, এগুলো তো ঠিক না,
আমার না গায়ে হাত দিতে খুব খারাপ লাগে। নেক্সট টাইম থেকে যদি এরকম করো না,
আমারও খারাপ লাগে, আমি মারি না কাউকে।
খারাপ লাগে। শোন ভাই,
যা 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 যা
হ্যাঁ বল।
তুই অনেক ডিস্টার্ব করছিস, এবার বাড়ি যা। শোন, এই বাড়ি যা, বাড়ি যা,
যা যা বাড়ি যাও।
এই দাদা বাড়ি চলে না,
কেন কেন বাড়ি যাবো কেন?
বাড়ি যা,
তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও।
তুই বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা,
বাড়ি যা।
আর আসবি না, যা।
বাড়ি যা।
অসভ্যের মতো ব্যবহার, মেয়েদের মানে মেয়ে কেউ সম্মান মান সম্মান বলতে কোনো কিছু নেই, তাই না?
মেয়েদেরকে কোনো সম্মান করে না।
Two thousand years later.
মোটেও কথা বলবো না।
ওকে তাড়িয়ে দিলে। আমি তো প্রাঙ্ক করছিলাম,
না প্র্যাঙ্ক কি, প্র্যাঙ্ক কি?
আমি ভাবছিলাম তোমরা কি রিয়াকশন দাও আমাকে আর ভাইকে বিশ্বাস করো কিনা। তোমাকে দাও দাও যেভাবে ধরেছিল
এই নিয়ে আসো, নিয়ে আসো ওকে, নিয়ে আসো। এই ইরফান দাদাকে নিয়ে আসো। মানে আমি সত্যি কথা বলবো, আমার টিমের লোক এতটাও খারাপ না।
নিয়ে আসো, নিয়ে আসো।
আমি জানি, কিন্তু আমি ভাবছিলাম দেখি,
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, বাড়ির থেকে ওখানে নিয়ে আসো, তুমি ওকে নিয়ে যেও না। প্রাঙ্ক করছিলে নাকি এতক্ষণ? নিয়ে আসো।
কি রে, খালি খালি বেচারাকে কত কিছু বললাম।
আরে আমি দেখছিলাম যে কি রিয়াকশনটা আসে। তোমরা সত্যি সবাইকে বিশ্বাস করো কিনা।
বিশ্বাস তো আছে, তারপরেও আমাদের আমাদের টিমের লোকের উপরে সবার উপরে বিশ্বাস আছে, কিন্তু তবুও
আমি কিন্তু আমার আমার টিমের লোকের উপর আমার অনেকটা বিশ্বাস আছে যে এরকম করতেই পারে না ওরা।
তা আমি তো ওটাই দেখছিলাম যে তোমাদের রিয়াকশনটা কি আসে।
না, অত ওইসব দেখবা না, শুধু শুধু বেচারা মার খেয়ে যাবে, মার খেয়ে যাবে।
রাগ করো না প্লিজ।
কি হয়েছে?
প্র্যাঙ্ক করছিল আমার।
কিসের প্র্যাঙ্ক?
এই এইটাও তাহলে সামিল ছিল।
আরে আমি তো দেখছিলাম তোমাদের রিঅ্যাকশনটা কি আসে।
আমার বিশ্বাস আছে যে আমার টিমের লোক এরকম করতেই পারে না।
আমি আমি আর ভাই মিলেই তো এটা করলাম, তাই না ভাই?
এই ছোড়াটা সেদিকে এই ছোড়াটা সেদিকে মার খাচ্ছে।
হ্যাঁ, সেদিকে মার খেয়ে
আমি মারিনি এখনো, ভাগ্যে ভালো।
প্র্যাঙ্ক মারিস
আমি মারলে যে কি করতাম।
না, এটা মার ছিল না, মার
মারার দরকার।
এ দেখ
অন্যরকম হয়।
মারিস নি?
তো
চলটা দেখ, চলটা দেখ,
মারা দরকার এখন এনাকে।
মারিস নি?
তো ভাই
আর একবার দেখা, আর একবার দেখা।
এই আরে ওটা আরেকবার দেখো, প্রত্যেকদিন ওটা হয় মারু।
বল, মারিস নি? এটা কি, এটা কি?
না এখনো মারিনি, মারলে না ওখান থেকে চামড়া উঠে আসবে।
ওই দেখো ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো। আর আমি আর ভাই মিলেই তো এটা করলাম, দেখলাম।
তোদের সাথে ভিডিওই করবো না, কি করে দিয়েছি? হ্যাঁ
যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও।
আর বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
তুমি বাড়ি যাও, তুমি চলে যাও।
হ্যাঁ যাও, নেবো না, হাট, এরকম প্র্যাঙ্ক করলে পরে
কেন আমি বাড়ি যাবো না,
তো
নেবো না।
আমি বাড়ি যাবো না।
যদি আমি মারি না তোমার, তাহলে এখানে চামড়া হাতে খুলে চলে
গাইস খুব রেগে গেছে এরা সবাই, এদেরকে আর ঠিক
হ্যাঁ ঠিক
আসবে।
করতে পারছি না আমি।
আছে, যা
এই কেমন লাগলো?
দেখ।
ও আবার মারছে।
সো যাই হোক গাইজ, এই এই প্র্যাঙ্কটা আমার বাজে লেগেছে, কারণ আমার তো বিশ্বাস ছিল যে আমার টিমের ছেলেপেলে এসব করতেই পারে না।
এই ঠিক আছে, যা বাড়ি চলে যা।
আর করবেও না গাইস, সবাই খুব ভালো।
হ্যাঁ খুব করলে আমি মানে
কেটে দেবো খাল্লাস।
না আর ও আমাকে গাইস
ও যাও, একটা চড়ের বদলে আরো দশটা পড়বে ওই প্র্যাঙ্ক।
হ্যাঁ একদম।
গাইস সবাই খুব ভালো, সবাই খুব ভালো
কি গাড়ি? অ্যাপাচি।
অ্যাপাচি।
গাইস, সবাই খুব ভালো। এরকম টিমের ভিতরে কেউই নেই যে এরকম বাজে কিছু করবে আর কি। তো ভিডিওটা কেমন লাগলো বলো?
ভালো, খুবই ভালো। ছোড়াটা মার খেলো।
আমাদের কি অডিয়েন্সদের কেমন লাগলো শোনো।
হ্যাঁ তো গাইস আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করেন, আর যদি ভিডিওটা ভালো লাগে।
লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটাকে ফলো করে টাটা,
Love you.
কি।